বাংলাদেশ ক্রিকেটে যেন বিতর্কের গেল কিছুদিন ধরে বাংলাদেশ ক্রিকেটে যেন বিতর্কের ঝড় বয়ে গেছে। সেই বিতর্কের মাঝে চাপা পড়ে গেছে রিয়েল যে ক্রিকেট সেটা। গত কয়েকদিনে প্রিমিয়ার লিগে যে ঘটনা প্রবাহ ছিল, বিশেষ করে শেষ বাহাত্তর ঘন্টার ঘটনা প্রবাহ যেটা ছিল, তাওহিদ হৃদয় নিষেধাজ্ঞা, নিষেধাজ্ঞা তুলে নেওয়া, আবার নিষেধাজ্ঞা দেওয়া এবং ক্রিকেটারদের স্ট্রাইক করা, সমালোচনা করা বিসিবি প্রধানের, তাদের পাল্টাপাল্টি বৈঠক, সবকিছু নিয়ে উত্তাল ছিল দেশের ক্রিকেট। এত উত্তাপের মাঝে সত্যিকারের যে ক্রিকেট, সেই ক্রিকেটটা হারাতে বসেছে। আমরা জানি যে বাংলাদেশ এবং জিম্বাবুয়ে সিলেটে প্রথম টেস্টে লড়াই করেছে এবং প্রথম টেস্টে জিম্বাবুয়ের কাছে খুবই বাজেভাবে হেরেছে বাংলাদেশ। দ্বিতীয় টেস্টে চট্টগ্রামের মাটিতে বাংলাদেশ মুখোমুখি হবে জিম্বাবুয়ে। এই টেস্টে যদি বাংলাদেশ না জিততে পারে তাহলে জিম্বাবুয়ের কাছে হারের লজ্জায়, অর্থাৎ হোয়াইট ওয়াশের লজ্জায় ডুবতে হবে বাংলাদেশকে। তাই কোচ ফিল সিমন্স বাহিরে কি হচ্ছে সেই বিতর্ক, সেই সমালোচনা, সেই উত্তাপ থেকে নিজের শিষ্যদের দূরে রাখছেন। অন্তত আগামী পাঁচ দিন মাঠে কি করবে ক্রিকেটারদের সেদিকেই নজর দিতে বলছেন। সেই সঙ্গে দর্শকদেরও বলছেন ক্রিকেটারদের উপরে আস্থা রাখতে। দর্শকরা আস্থা রাখবে কিনা জানি না, তবে দর্শকদের আস্থা বাঁচিয়ে রাখার জন্য ক্রিকেটারদের ফর্মে ফিরতেই হবে, ভালো করতে হবে চট্টগ্রামের মাটিতে। স্পেশালি আগামীকাল একটা দারুণ শুরু করতে হবে, না হলে সিলেটের মতো চট্টগ্রামের মাটিতেও হতাশায় ডুবতে হবে বাংলাদেশ ক্রিকেটকে। চট্টগ্রাম থেকে হিমু আক্তার।